নতুন লুর নিয়ে এসছে, এগুলো হচ্ছে র্যাট লুর বা মাউস লুর, ইঁদুর। দেখি ট্রাই করে কেমন খাই, প্রথম দেখছি। দেখা যাবে? এই যে ইঁদুর, আজকে ট্রাই করে দেখবো ইঁদুরে কেমন খাই। নতুন জিনিস, এটা হচ্ছে র্যাট লুর বা মাউস লুর। এর আগে কোনোদিন ট্রাই করে দেখিনি, আজকে দেখি ট্রাই করে খাই কিনা। যদি খাই আপনাদের জানাবো। আপনারা এগুলো আমাদের সাথে নিতে পারবেন, এগুলো আমরাই দিতে পারবো। মাউস লুর বা র্যাট লুর। অত্যাচার করে খুব। হ্যাঁ, না আমি খেয়াল করিনি, আপনার সাথে কথা বলছি এদিকে ট্রেন চলে যাইছিল। মাছ হয়নি তাই আজ এসে দুইজন মুড়ি খাচ্ছে। আমরা এই দুইজন গেছিলাম মাছ ধরতে, দেখেন মাছ হয়নি তাই এসে মুড়ি খাচ্ছে।